আল্লাহর রাসূল সব সাহাবীদেরকে বললেন, মুসলিম শরীফের 489 নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের বর্ণনাকারী হলেন হযরত রবিআ ইবনে মালিক। তিনি ডাক দিয়ে বললেন, আমি রাসূলের সঙ্গে কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের সঙ্গে একটা রাত্র আমি যাপন করলাম, রাসূলকে ওযুর পানি আমি আগায় দিলাম, সমস্ত কাজকর্ম আমি রাসূলের করে দিলাম। আমার রাসূল খুশি হয়ে গেলেন। আল্লাহর রাসূল বললেন, ও রবিআ, তুমি তো আমার খেদমত করলা, অনেক কাজকর্ম করলা, তোমাকে আমি খুশি করব, এখন বলো তুমি আমার কাছে কি চাও? আল্লাহর রাসূল কি প্রশ্ন করলেন? ও রবিআ, তুমি আমার কাছে কি চাও? বুঝেন নাই? আল্লাহর রাসূল হযরত রবিআকে জিজ্ঞেস করলেন, রবিআ, তুমি তো আমার অনেক খেদমত করলা, তুমি আমার কাছে কি চাও? আমরা যখন কোনো কর্মচারীর উপর সন্তুষ্ট হয়ে যাই, জিজ্ঞেস করি কিনা, যা তুই আজকে দোকান থেকে যা মন চায় খা, বলি কিনা? এমন সাহাবীর সন্তুষ্ট হয়ে গেলেন আমার রাসূল। রাসূল বললেন, ও সাহাবী রবিআ, তুমি আমার কাছে কি চাও? সাহাবী এবার আশ্চর্যান্বিত হয়ে গেলেন, সুযোগ একটা আমি পেয়েছি, আল্লাহর রাসূলের কাছে এমন একটা বড় জিনিস চাবো। আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চাই আপনার সাথে যেন জান্নাতের মধ্যে থাকতে পারি। আল্লাহু আকবার বলেন। সাহাবী কেমন বুদ্ধিমান যে আমরা তো চাইতাম যে দেন 5 কোটি টাকা দিয়ে দেন, ইনশাল্লাহ খুশি। তো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি একটা জিনিস পেয়েছি, একটা সুযোগ পেয়েছি, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতের সঙ্গী হতে চাই। আল্লাহু আকবার। রাসূল বললেন, ও সাহাবী, ও রবিআ, তাহলে শোনো, আও গায়রা যালিকা, এটা ছাড়া একটু অন্য কিছু চাও? সাহাবী তো নাছোড়বান্দা, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি যাকা হুয়া হুয়া যাকা, আমি এটাই চাই, আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। রাসূল বললেন, রবিআ, তাহলে বেশি বেশি বিকাসরাতিস সুজুদ, তুমি আল্লাহকে বেশি বেশি সেজদা দিবা। যে যত বেশি আল্লাহকে সেজদা দিতে পারবে, সে তত বেশি আমি রাসূলের সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে পারবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বেশি বেশি নফল নামাজ পড়বেন, নফল নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি সেজদা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলগুলো করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা উপস্থিত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার মতো তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে আমি সব জায়গায় বলে থাকি, পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? যে জাহান্নামের আলোচনা থেকে শিখলাম, এই যে প্যান্ডেল থেকে আমরা বের হয়ে নিয়ত করে ফেলবো আমরা আর কোনোদিন গুনাহ করব না। 2 নাম্বার শিক্ষা হলো জান্নাতকে আমরা সামনে রাখবো, তাহলে আমাদের আগ্রহ বাড়বে, কোনো আমলের প্রতি আমরা উৎসাহ পাবো। এই আমলের প্রতি উৎসাহ হয়ে যখন আমরা ভালোভাবে আমল করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। 3 নাম্বার আমাদের যে শিক্ষা, সেটা হলো আমরা বেশি বেশি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বেশি বেশি এই কালেমাটা পাঠ করব। 3 নাম্বার। 4 নাম্বার হলো বেশি বেশি যখনই আমরা মসজিদে অনেক সময় আগে চলে যাই, আমরা বেশি বেশি সেজদা দিব, নফল নামাজ আদায় করব, সুন্নতগুলো আদায় করব। তাহলে দেখা যাবে বেশি সেজদা দিতে দিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে তত বেশি রাসূলের সঙ্গী হবে জান্নাতের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন, সকল বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।